পর্যন্ত নেওয়ার যে দাবি, সে দাবি স্যার যখন রেল মন্ত্রণালয়ের সচিব ছিলেন তখন স্যার এই ফাইল অনেক আগাইয়ে নিয়েছিলেন এবং তার সে আবার পিরোজপুর পর্যন্ত রেল যাতে হয় সে ব্যবস্থার জন্য ব্যবস্থা নিয়েছিলেন। স্যারকে এই জন্য আমি এই মানববন্ধন থেকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন আসলে কিছু গুণীজন বরিশালে জন্মগ্রহণ করে, তার মধ্যে আমাদের যে সচিব মহোদয় মোফাজ্জল স্যার, ওনার অবদানের কথা আমাদের স্মরণ রাখতে হবে। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার পরে কিন্তু আমাদের বরিশালের রেল লাইনের জন্য জমি একর হয়েছিল, তা আপনারা সকলেই জানেন। কিন্তু পরবর্তী পর্যায়ে আবার যেভাবে আবার প্রকল্প নেওয়া হইল এবং জমি অ্যাকোয়ার করার জন্য 100 ফিট সেই বরিশাল কুয়াকাটা থেকে সার্ভেও করা হইল, কিন্তু এখন আবার সেই দুর্ভাগ্য আমাদের সেই প্রকল্প পরিত্যক্ত হইল। আমরা এই মানববন্ধন থেকে এর প্রতিবাদ জানাই, আমরা এর নিন্দা জানাই। এবং বরিশালের ছয়লেন, আপনারা জানেন বরিশালের পাশে যে রাস্তার পাশে যে গাছ ছিল সেটা কাটা হইল ছয় লেন করার জন্য, কিন্তু সেটা আবার পরিত্যক্ত। আবার ভোলা সেতু সেটাও পরিত্যক্ত। আমরা কি সারা জীবন এইভাবে অবহেলিত থাকবো বরিশালের লোক? আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে বরিশালকে আর দাবাই রাখা যাবে না। সকলকে, আপনারা যারা এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক। সকলকে ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সিনিয়র সচিব জনাব মোহাম্মদ মোফাজ্জল হোসেন। জনাব মোহাম্মদ মোফাজ্জল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুধীজন, এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই। একই সাথে আমাদের সামনে যারা উপস্থিত আছেন মিডিয়া ব্যক্তিত্ব, আপনাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি যে কথাটা বলতে চাই, আপনারা যদি গভীর বিশ্লেষণ করেন তাহলে দেখবেন একমাত্র বিভাগীয় শহর বরিশাল, যেখানে কোনো 6 লেন দ্বারা ঢাকা শহরের সাথে সংযুক্ত নাই, 6 লেন রোড সেখানে নাই। আমরা দীর্ঘদিন ধরে শুনে আসতেছি যে এটা 6 লেন হবে, কিন্তু হচ্ছে না। এটি একটা বড় আমাদের একটা ব্যথার কারণ, দুঃখের কারণ। আপনারা যদি উন্নয়নের অথবা জাতীয় কন্ট্রিবিউশনের যে ইন্ডিকেটরগুলি আছে, শিক্ষা, সামাজিক সব দিক থেকে রেমিটেন্স যদি বিবেচনা করেন, বরিশাল সবার উপরে। অথচ আপনারা যদি বরিশালের উন্নয়নের দিক বিবেচনা করেন, দেখবেন যে আমরা অনেক পিছনে পড়ে আছি, এটা অবহেলিত অঞ্চল। এখন কেয়ারটেকার গভর্নমেন্ট আছে, আমরা বিশ্বাস করি যে খুব নিরপেক্ষভাবে এই বিষয়গুলি বিশ্লেষণ করা হবে। আজকে যে 6টি পয়েন্ট উল্লেখ করা হয়েছে আমাদের মানববন্ধনে, সেগুলি আপনারা তুলে ধরবেন দয়া করে, এবং একই সাথে খুব বিশ্লেষণমূলকভাবে আপনারা প্রতিবেদনটা তৈরি করবেন। তাহলে আপনারা দেখবেন যে আমরা বরিশালের লোকজন জাতীয় পর্যায়ে কি পরিমাণ অবদান রাখি, অথচ আমরা কত পিছনে অবহেলিত আছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এবারে বক্তব্য রাখবেন পটুয়াখালী জেলা সমিতির সাবেক সভাপতি, এনবিআর এর সাবেক সদস্য, বিশিষ্ট সমাজসেবী জনাব আবুল কাশেম। আমাদের এই বরিশাল বিভাগ সমিতির উপদেষ্টা জনাব আবুল কাশেম।
উপস্থিত সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব জিয়াউল কবির দুদু, উপস্থিত অবহেলিত দক্ষিণাঞ্চলের সুধীবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখানে দাঁড়িয়েছি অনেকগুলো দাবি দাওয়া নিয়ে। আমাদের লিফলেট দেওয়া হয়েছে, ওটার মধ্যে সব ওগুলো লেখা আছে। তো তার মধ্যে বড় দাবি আমাদের ভাঙ্গা থেকে কলকাতা পর্যন্ত 6 লেন উন্নত করা। আমরা আরেকটা জানি যে বাজেটে আমাদের সুষম বরাদ্দ আমরা কখনো পাই না। দক্ষিণাঞ্চল বাজেটে সবসময় অবহেলিত, বাজেটে আমাদের ক্ষুদ্রাংশ দেওয়া হয় আমাদের দক্ষিণাঞ্চলকে, যার ফলে আমরা দারিদ্র্যের হার, আমরা সবাই জানি দারিদ্র্যের হার সমস্ত বিভাগের মধ্যে বরিশাল বিভাগে সবচেয়ে বেশি। এই দারিদ্র্যের হার কমাতে হলে অনেকগুলো পদক্ষেপ নিতে হবে, যে পদক্ষেপগুলো নিলে আমাদের সেই দাবি দেওয়ার মধ্যে আছে যে দারিদ্র্যের হার কিছুটা কমে আসবে। আমরা সুষম বৈষম্যের যে শিকার, সুষম বৈষম্য আমরা চাই। আমরা জানি ডক্টর ইউনূস একজন অভিজ্ঞ অর্থনীতিবিদ, নোবেল লরিয়েট, ওনার বাংলাদেশ সম্বন্ধে ভালো
জানা আছে, সবকিছু উনি জানেন, বুঝেন এবং করার ইচ্ছেও আছে। তো আমার তার কাছে আবেদন, এই সরকারের কাছে আবেদন, যেন আমরা সুষম বন্টন থেকে বঞ্চিত না হই, দারিদ্র্যের হার যাতে কমাতে পারি, সেই জন্য যা যা করা দরকার তা যেন উনি করেন। তার মধ্যে একটা আছে আমাদের 6 লেন উন্নীত করা। আমাদের ওখানে দীর্ঘদিন ধরে কোনো রেল লাইন নাই। রেল লাইন আমরা চাই যে পায়রা বন্দর থেকে কুয়াকাটা পর্যন্ত ঢাকা থেকে রেল লাইনে আমরা এটা চালু হোক। বরিশালে একটা কৃষি বিশ্ববিদ্যালয় নাই, কৃষি বিশ্ববিদ্যালয় আমাদের খুবই দরকার। আর বিশেষ করে আমরা কয়েকটা সেতুর দাবি করেছি। আমরা যারা পটুয়াখালী বাউফল অধিবাসী, বগা সেতু দীর্ঘদিনের আমাদের দাবি। আমরা বিভিন্ন ফোরামে এই দাবি উত্থাপন করেছি, বহুদিন থেকে আমরা এটা নিয়ে আন্দোলন করছি, বলছি যে এটা করা প্রয়োজন, যেটা সেতুর প্রয়োজন, সেই সেতুটা আমরা সরকারের কাছে আমরা চাচ্ছি। নিরবচ্ছিন্ন বিদ্যুৎ উৎপাদন সেখানে যাতে হয়। কয়লা বিদ্যুৎ হয়েছে, এমনকি পায়রা বন্দর এখনো পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে সেখানে চালু হয় নাই, সেখানে নিরবচ্ছিন্ন যাতে বিদ্যুৎ উৎপাদন হয়। তা আমরা এইসব জিনিস বিভিন্ন বিষয়, বিশেষ করে বাজেটের বৈষম্য, বাজেট বৈষম্যে আমরা খুবই পিছিয়ে আছি। আমাদের বৈষম্যের শিকার, আমাদের সেই বৈষম্য দূর করে সুষম বন্টন আমরা চাই। দারিদ্র্যের হার, আমাদের লজ্জা লাগে যে বরিশাল বিভাগের দারিদ্র্যের হার সবচেয়ে বেশি, যেখানে এক সময় ছিল আমাদের শস্য শ্যামলা, যেটা বলতাম আমরা উর্বরা বরিশাল, সেই বরিশাল অঞ্চলে সবচেয়ে দারিদ্র্যের হার বেশি। দারিদ্র্যের হার যাতে কমে আসে সেজন্য আমাদের রাস্তাঘাটের উন্নয়ন, কৃষি বিশ্ববিদ্যালয়, আবার তিনটা মেডিকেল, চীনের সাথে আমাদের তিনটা মেডিকেল কলেজ করার, হসপিটাল করার একটা প্রস্তাব চলছে। আমরা আশা করি শিগগির হয়ে যাবে। তার একটা মেডিকেল কলেজ যেন, একটা মেডিকেল হসপিটাল আমাদের যেন বরিশাল অঞ্চলে স্থাপিত হয়, এইসব দাবি দেওয়া বেশ করে আমাকে এটার মধ্যে আমার এই যে বাকি বক্তারা অনেক বক্তব্য বলে গেছে, সবাই সঙ্গে একমত পোষণ করে আজকে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
এবারে বক্তব্য রাখবেন বরিশাল বিভাগ সমিতির ডক্টর নাইম হোসেন। ডক্টর নাইম। বরিশাল বিভাগ সমিতি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে দক্ষিণ অঞ্চলের অবহেলিত উন্নয়ন করার লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত সমাবেশের সভাপতি বীর মুক্তিযোদ্ধা জিয়ন সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমানুল হক। দক্ষিণ অঞ্চলের অবহেলিত দক্ষিণ অঞ্চলের জন্য আজকের বিভাগের পক্ষ থেকে মানববন্ধন চলাকালীন অবস্থায় 10টি দাবি পেশ করা হয়েছে। এর মধ্যে পদ্মা সেতুর নামকরণ বাংলার অবিসংবাদিত নেতা শেরে বাংলাকে ফজলুল হকের নামে এই বৃষ্টি করার জন্য জোর দাবি জানাচ্ছে বরিশাল সমিতি। আরো দাবি জানাচ্ছে ভাঙ্গা থেকে পায়রা পর্যন্ত 6 লেন যে সরকারের পরিকল্পনা ছিল 6 লেন রাস্তা করার জন্য, সেই 6 লেন এটা 8 লেনে করা উচিত ছিল, 6 লেন যে করার জন্য পরিকল্পনা তাও ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। বরিশাল থেকে পায়রা পর্যন্ত, ভাঙ্গা থেকে পায়রা পর্যন্ত রেল লাইন এবং পিরোজপুর হয়ে রেল লাইন করার জন্য যে পরিকল্পনা ছিল তাও বন্ধ হয়ে গেছে। এই জেলার পক্ষ থেকে এখানে যারা উপস্থিত আছে সকলের পক্ষ থেকে, 6 জেলার পক্ষ থেকে দাবি দেওয়া উচ্চারিত হয়েছে এবং যদি এই দাবি সংগুলো যদি অনতিবিলম্বে কার্যকর না হয় তাহলে বরিশাল বিভাগের পক্ষ থেকে জোর দাবি এবং উচ্চারণের জন্য এখানে দুর্বার আন্দোলন সৃষ্টি করা হবে। অবহেলিত বরিশালকে উন্নয়ন করার জন্য জোর দাবি জানাচ্ছে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এবারে বক্তব্য রাখবেন বরগুনা জেলা সমিতির দপ্তর সম্পাদক জনাব জাকির হোসেন।
আসসালামু আলাইকুম। আজকের মানববন্ধন এই কর্মসূচির সম্মানিত সভাপতি এবং আয়োজকবৃন্দ এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আমরা বরিশালবাসী দীর্ঘ অনেক বছর ধরেই অবহেলিত হয়ে আসছি। আমাদের একেবারে দক্ষিণ অঞ্চলের যে প্রত্যন্ত যে উপজেলা রয়েছে, পাথরঘাটা উপজেলা থেকে শুরু করে বরিশাল, ভোলা, বরগুনা, পিরোজপুর প্রত্যেকটা জেলায় আমাদের অবহেলিত রয়েছে। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ভোলা জেলা বাংলাদেশ থেকে এখনো বিচ্ছিন্ন হয়ে আছে। আজকে তারা সরাসরি কোনো গাড়ি যদি যেতে পারছে না। একজন রোগী যদি ভোলায় আক্রান্ত হয়, তাকে যদি ঢাকা আনতে হয় কিংবা বরিশাল, সেটা অত্যন্ত ভালো কোনো সেতু কিংবা এখান থেকে যে সরাসরি আসবে সেরকম কোনো সেতুর ব্যবস্থা নাই। সুতরাং আমাদের অন্যতম একটা দাবি হচ্ছে বরিশাল এবং ভোলার জন্য এই সংযোগ সেতু করা, যাতে ভোলাবাসী সরাসরি যে কোনো ধরনের অসুবিধায় তারা ঢাকা কিংবা বরিশাল মুভ করতে হয়। আজকে ভোলাবাসী যদি ঢাকা থেকে যেতে হয় 18 কিংবা 19 ঘন্টা পথ পাড়ি দিয়ে তারা ভোলায় প্রবেশ করে। সরাসরি সেখানে কোনো সেতুর দাবি করছি। একেবারে আজকের এই মানববন্ধন থেকে আমরা সরাসরি দাবি করছি ভোলা এবং বরিশালের এই সেতুটি অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। এরপরে আমাদের দক্ষিণ বাংলায় রয়েছে যে একেবারে সর্বশেষ উপজেলা পাথরঘাটা উপজেলা, সেখানে যে হাসপাতাল রয়েছে অত্যন্ত নগ্ন অবস্থায়, এই হাসপাতালকে অত্যন্ত জরুরি এবং অত্যন্ত ভালোভাবে গড়ে তোলার জন্য দাবি জানাচ্ছি। বরিশালের একটি অন্যতম পর্যটন নগরী, যেটাকে আমরা হরিণঘাটা বলে উল্লেখ করছি, হরিণঘাটাকে সরকারি পরিকল্পনায় সরকারিভাবে পর্যটন নগরী হিসেবে ঘোষণা করা হোক এবং এই পর্যটন শিল্পকে বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় করে সরকার উদ্যোগ নেবে এইরকম একটা আশা করছি। আজকের মানববন্ধনে যে আমরা 10টা দাবি করছি, তার পাশাপাশি আমাদের আরো এই দুটি দাবিকে যৌক্তিক বলে মনে করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম।